Hello friends, good evening. আজ আমরা রাখিতে কি কি করলাম সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো এটা ছিল রাখির আগের দিন, বিকেলে গেছিলাম একটুখানি জুডিওতে। তো শুনেছি জুডিওতে নাকি প্রচুর অফার চলছে, তো দুজনে মিলে বললাম চলো যাই একটু ঘুরে আসি, দেখেও আসি, কারণ অনেক দিন ধরেই বাড়িতে ছিলাম, ভাল লাগছিল না মন মেজাজটা। তো যাই হোক, এখানে এই যে ও আমাকে জুতোগুলো দেখাচ্ছিল, বললো এগুলো দেখো, তুমি ট্রাই করো, এগুলো তোমার কাছে নেই। তো সেগুলো আমি একটুখানি দেখছিলাম। তারপর এখানে তো প্রচুর অফার চলছিল, যেমন লিপস্টিক ছিল, এগুলো তিনটে মাত্র one ninety nine lipstick matte. তারপর দেখো এখানে সব কিছু ও খুবই মানে কম দামে, একদম মানে রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর জিনিস ছিল, কি বলবো। তারপর আমি একটুখানি টপগুলো দেখছিলাম, যদিও বা এইরকম টপ আমি পরি না, কিন্তু খুব ভাল লাগছিল দেখতে। আমি খুঁজছিলাম লং গাউন মতো, তো সেগুলো যদি পাওয়া যায় দেখা যাক পাই কি না। এখানে একটা দেখলাম লং গাউন, তো সেগুলো একটু দেখা দেখি করছিলাম। নীলকে বলছিলাম তুই আমাকে একটুখানি ভিডিও করে দে, তো নীলই আমাকে ভিডিওটা করে দিচ্ছিল। তারপর আমাদের যেগুলো নেওয়ার নেওয়া হয়ে গেছিলো। নীলের জন্য দরকার ছিল কটন সক্স, কিছু ছোটোখাটো জিনিস, সেগুলোই নিলাম আর জুতোটাও নিয়ে নিলাম। তারপর চলে এসেছি এখন বিশালে। তো বিশালেও কিছু টুকিটাকি সংসারের কিছু জিনিস নেওয়ার ছিল, গ্রসারি, তো সেগুলোই নিচ্ছিলাম। আর এখানে নীল একটু বদমাশি করছিল। তো দেখো এখানে প্রচুর জিনিস রয়েছে। যাই হোক, বিশাল থেকেও আমরা ছোটোখাটো কিছু জিনিস নিয়েই নিলাম। তারপর চলে আসলাম আমরা রাসালিকাতে, আমার সব সময়ের ফেভারেট। তো প্রচণ্ড ভিড় ছিল, যেহেতু পরদিন রাখি ছিল তার জন্য প্রচণ্ড ভিড় ছিল সব জায়গাতেই, যেখানেই গেছি সেখানেই ভিড় পেয়েছি। তো ভিড়টা একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এখন তো একটু কমে গেছে, কিন্তু প্রচণ্ড ভিড়, মানে দাঁড়ানো যাচ্ছিল না। তো যাই হোক, তারপর আমরা খাওয়া দাওয়া সেরে চলে এস আসলাম বাড়িতে। তো আর এখানে নীলকে একটু রাতের হোমওয়ার্কগুলো করানো হচ্ছিলো, আর এখানে আমি বসে বসে ডাইনিং রুমে একটু আইসক্রিম খাচ্ছিলাম। চলে আসলাম পরদিন সকালবেলায়, সমস্ত কাজ করে ফেললাম, দিয়ে দিলাম পুজো। নীলকেও এখানে আমি স্নান টান করিয়ে তারপর রেডি করিয়ে দিয়েছি। তো আমাদের কুমড়ো গাছে এরকম কুমড়ো হয়েছে, তো এই কুচি কুমড়োটা আজকে সেদ্ধ দেব। তারপর দুপুরবেলাতে দেড়টার পর বলেছিল বৌদি যেতে, মানে আমার ওপরে যে থাকে যিনি, উনি যেতে বলেছিল নীলকে রাখি বাঁধার জন্য। তো সকাল সকাল এসেই বৌদি বলে গেছিলো, সে মতো আমরা চলে গেছিলাম দুপুরবেলায়। তো যাই হোক, তারপর নীল নীলের দিদির হাতে বেঁধে নিচ্ছে রাখি।
नहीं नहीं, वो राखी जब भी बांधो तो जोड़े से बांधो।
ও আচ্ছা, ऐसा है।
हाँ, सिंगल राखी।
रसगुल्ला ये
হ্যাঁ বলো, কোনটা খাবে? লাড্ডু। তো অনেকবার ভাবছিলাম রাখির আগে কে নীলকে রাখি বাঁধবে, মন থেকে চাইছিলাম যেন নীলকে কেউ রাখি বাঁধে। তো যাই হোক, নীল একটা দিদি পেয়ে গেছে আরও একবার, তো সেই নীলকে রাখি বেঁধে দিয়েছে। তারপর জামা কাপড় নিয়ে বসলাম বিকেলবেলায় এক তুড়িতে, দেখবে জামা কাপড় সব ভাঁজ করে ফেলেছি। তো আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সবাইকে।